হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের তোমাদের তেলেনাপোতা আবিষ্কার নামক যে গল্পটি রয়েছে প্রেমেন্দ্র মিত্র রচিত, সেই গল্প থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে, ক্লাস করবে পরবর্তী সেমিস্টারে অর্থাৎ ক্লাস 12-এ, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার অথবা 7076398606 নাম্বারে। তো আমি এই গল্প থেকে তোমাদের যে সাজেশনসগুলো দেবো খুব ভালো করে পড়বে তোমরা, তাহলেই কিন্তু 100% কমন তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, প্রথম প্রশ্ন কি বলেছে, কে নিরঞ্জন এলি? নিরঞ্জন কে কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন? তাহলে গল্পের যে কথক আছে সেই কথক নিরঞ্জন হয়েছিল কেন, কোন পটভূমিকায় বা কোন ভূমিকায় অবতীর্ণ হয়েছিল সেটা কিন্তু অবশ্যই লিখতে হবে। পরবর্তী প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পে যামিনী লেখক এর চরিত্র বিশ্লেষণ করো, অর্থাৎ যামিনীর যে চরিত্র আছে অথবা লেখকের যে চরিত্র আছে সেটা বিশ্লেষণ করো। যামিনীর চরিত্র কিন্তু very very important. Next question, Telenapota আবিষ্কার গল্প অবলম্বনে গল্পকথক ও তার দুই বন্ধুর গরুর গাড়িতে করে তেলেনাপোতা পৌঁছানোর যে ঘটনাটি, সেই ঘটনাটি বর্ণনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি করে তারা পৌঁছেছিল। নেক্সট, তেলেনাপোতা আবিষ্কার গল্পে মাছ ধরার সময় পুকুর ধারের যে বা পুকুর ঘাটের যে বর্ণনা ছিল সেই বর্ণনাটা অবশ্যই লিখতে বলা হয়েছে। Next question, very very important question, সেটা হচ্ছে প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পটি আসল আত্ম আবিষ্কারের গল্প, বিষয়বস্তু নিরিখে বক্তব্যটি বিশ্লেষণ করো বা আলোচনা করো। ঠিক আছে, পরের কোশ্চেন হলো ছোট গল্প হিসাবে তেলেনাপোতা আবিষ্কার রচনাটি কতখানি সার্থক তা পর্যালোচনা করো। ঠিক আছে, এই প্রশ্নটাও একটু ভালো করে কিন্তু তোমাদের দেখে যেতে হবে পরীক্ষার জন্য, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটাও। ঠিক আছে, আচ্ছা পরের কোশ্চেন, হ্যাঁ, আপনাকে কৌতূহলী হয়ে যামিনীর পরিচয় জিজ্ঞাসা করতেই হবে, প্রসঙ্গ উল্লেখ করে উদ্দিষ্ট ব্যক্তির এমনটা করার কারণ কি, কেন সে পরিচয় জানতে চেয়েছিল যামিনীর, সেই প্রসঙ্গে তোমাকে লিখতে বলা হয়েছে। এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি তেলেনাপোতা আবিষ্কার থেকে পড়ে নাও তাহলে এখান থেকে কিন্তু তোমরা 100% কমন পাবেই পাবে। আমি জাস্ট একদম অল্প প্রশ্ন তোমাদের দিয়েছি, এর মধ্যে থেকে তোমরা কিন্তু কমন পাবেই পাবে।
এর পরবর্তী যে ক্লাসটা তোমাদের আসতে চলেছে সেখানে কিন্তু কবিতা বিষয়ক যে সাজেশনসগুলো তোমাদের থাকবে একদম 100% কমন সাজেশনসগুলো নিয়ে কিন্তু পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.